পরে ওই যে আপনার গ্যারেজের যে শাটার আছে না, আমরা বলি না দোকান বন্ধ করে যে শাটারগুলা, আস্তে করে সেই শাটারটা ফালিয়ে দিছে। আর আমার মুখ মুখ বেঁধে ফেলছে, মুখ চোখ বেঁধে ফেলছে। পরে আবার চোখটাও আমাকে খুলে দিছে বাঁধনটা, কিন্তু মুখটা মানে এমন করে বাঁধা যাতে আমি মানে যদি চিল্লাই তো ওখান পাশে তো রাস্তা, যে চিল্লাইলে মানে কেউ শোনার মতো না, আরও তো মানে শাটার ফালানো, আরও মুখ বাঁধা, কিভাবে চিল্লাবো, চিল্লাইলে তো কোনো। এরপরে এক এক করে এরকম মনে হয় দশজন কি বারো জন লোক আসছে, ওদের যা ইচ্ছা হয়েছে তাই করছে। আমি বাধাও দিতে পারি না, কারণ আমার হাত পা মুখ সবই বাঁধা, শুধু চোখ দুটোই খোলা ছিল, আমি শুধু দেখতে পারছি কিন্তু কিছু বলতে পারি নাই। আর দু চোখ বেয়ে পানি পড়ছে যে আমি কিছু বলবো ওদেরকে, কষ্টে আর কি, কোনো কিছু বলতে পারি নাই। তো দেখা যায় কি জানেন, আমরা মেয়েরা বা মেয়ে ছেলে সবাইকে বলতেছি, যেটা তো আমার জীবনের সাথে ঘটে গেছে এই ঘটনাগুলো, কিন্তু এই ঘটনাগুলোর জন্য সম্পূর্ণ আমি দায়ী মনে করি। আমি একজনকে চিনি না, জানি না, হুট করে সে আমার বন্ধু হয়েছে। আর এ মানে আজ মানে কি বলবো, আজকাল দুনিয়াতে এমন কোন লোক আছে যে বিনা স্বার্থে যে আমাকে, যে আমার দায়িত্ব নিবে, যে আমাকে মানে টাকা পয়সা বাজার ঘাট সব কিছু করে দিবে, বিনা স্বার্থে কেউ কিছু করে আজকাল? কিন্তু এটা আমি একটা ভালো চিন্তা করি না যে আমি লোকটাকে চিনি না, জাস্ট ওর সাথে আমার সাথে ফ্রেন্ডলি পরিচয় হয়েছে, এরপরেও আমাকে টাকা দিতে চাচ্ছে, বাজার দিতে চাচ্ছে, আমার সংসারের হাল ধরতে চাচ্ছে, একটা বারও আমি একটা বারও চিন্তা করি নাই, জাস্ট আমি ওর কথাগুলো বিশ্বাস করে ফেলছি। ওই যে বললাম অনেক সুন্দর সুন্দর স্টোরিগুলো দিছে, দেখে মনে হচ্ছে যে না লোকটা অনেক মানে নরম তৈবাত বা অনেক মানে ইমানদার একটা লোক হবে আর কি, এরকম। যাই হোক না কেন, আমরা তো সবসময় এই যে দেখেন অনেক ছেলেরা আছে ফেসবুকে অনেক স্ট্যাটাস দেয়, অনেক সুন্দর সুন্দর ই করে, কিন্তু ভাই আমরা চিনি না জানি না, হুটহাট করে একজন আরেকজনকে বন্ধু করে ফেলি। যদি ও আমাকে মানে অফার দেয় তুমি অমুক জায়গায় আসো, আমরা চলে যাই। আসসালামু আলাইকুম, আমার নাম লাবণ্য। তো আমি আজকে আসছি আপনাদের মাঝে আমার জীবনের কিছু গল্প নিয়ে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমার আজকে প্রায় বিয়ে হয়েছে প্রায় ছয় সাত বছর হয়ে গেছে। তো আমি আমার জামাইকে নিয়ে ঢাকায় থাকি। আমার জামাই ছোটোখাটো একটা ব্যবসা করতো, হঠাৎ করে আমার মানে হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, মানে প্যারালাইসিসের মতো হয়ে গেছে, যে ও নিজে এখন চলাফেরা করতে পারতেছে না। আর মানে এখন বুঝেনি তো, একটা পুরুষ মানুষ যদি সংসারের হাল ধরে কি একটা পুরুষ মানুষ, ওই যদি অসুস্থ থাকে তো সেই পরিবার, সেই ফ্যামিলিটা কি হয়, অবশ্যই ঘরের যদি একটা খুঁটি না থাকে তো ঘরটা অবশ্যই একদিকে হেলে পড়ে। জাস্ট আমার অবস্থা এখন সেরকমই হয়েছে। আমার হাজব্যান্ড প্যারালাইসিস হয়ে যাওয়ার পরে এই যে আমার সংসারের যে হালটা যে ধরতো, সেই যদি অচল থাকে তো কেই বা ধরবে। তো মোটামুটি করে অভাব অনটন যেভাবে হোক আমি যেভাবেই পারছি টুকটাক করে চালাচ্ছি। তারপর তার ওর ওষুধ, আমার সংসার খরচ, খানা দানা, মানে শহরের বাড়ি, আবার মাস শেষে আপনার মানে রুম ভাড়া, এত কিছু দিয়ে মানে আমি একা আর পারতেছি না।
তো হঠাৎ করে, হ্যাঁ কথা আছে না যদি, আর হঠাৎ করে কি হয়েছে জানেন, মানে আমার সাথে ফোনের ভিতরে, ফেসবুকের ভিতরে একজনের সাথে মানে বন্ধুত্ব হিসেবে পরিচয় হয়েছে আর কি, বন্ধুত্ব। ও আমাকে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, জাস্ট আমি অ্যাকসেপ্ট করছি। তো ওর স্টোরিগুলো দেখে মনে হচ্ছে জানেন যে লোকটা মনে হয় অনেক ভালো, অনেক সুন্দর সুন্দর স্টোরি দিচ্ছে ও। তো আমার সাথে অনেক কথাবার্তা হইলো, পরে আমাকে জিজ্ঞাসা করলো তুমি কোথায় থাকো, আমি আমার মানে পুরো অ্যাড্রেস দিলাম যে আমি ঢাকাতে থাকি, আমার হাজব্যান্ড কিন্তু সব কিছু যাবতীয় ওর কাছে আমি বললাম যে দেখো আমি এই সমস্যার ভিতরে আছি বর্তমানে। তো আমার কথাগুলো ও শুনলো, শোনার পরে আমাকে বলতেছে দেখো চিন্তা করো না, যখন বন্ধু বন্ধুত্ব হাত যখন বাড়াইছি কখনো এ হাত ছেড়ে দিব না, মনে করবা যে আর কেউ থাকুক বা পাশে না থাকুক আমি মানে সবসময় তোমাদের পাশেই আছি, তোমাদের পাশেই থাকবো, মানে এরকম একটা ভরসা আমাকে ও দিছে। মানে আবার মনে হচ্ছে যে ওর কথা ধরন টরন মনে হচ্ছে যে লোকটা অনেক ভালো, মানে আমি ওকে অল্পের ভিতরে বিশ্বাস করে ফেলছি। এরকম যখনই বলতাম যে আল্লাহর উপরে ভরসা রাখো সব ঠিক হয়ে যাবে, আমি আছি, টেনশন কোনো কিছু আমি তো দেখবো বলছি তো। তো এরকম তো একদিন বলতেছি যে দেখতেছি আমার মানে আমার জামাইয়ের ওষুধও শেষ, এখন ওকে ওষুধও খাওয়াতে হবে, ওষুধ না খাইলে কেউ সুস্থ হবে? সেটা চিন্তা করে দেখতেছি এখন ওর ওষুধ নিতে হবে, হাতে একটা টাকাও নেই। পরে আমি আমার সেই ফ্রেন্ডকে কল দিলাম যার সাথে আমার ফেসবুকে পরিচয় হয়েছে, ওরে কল দিলাম যে বললাম যে বন্ধু তুমি কোথায় আছো, বলতেছে কেন? পরে বললাম যে দেখো এরকম তো আমার হাতও খালি, মানে হাতে টাকা নাই, ওর জন্য ওষুধও নিতে হবে। তখন আমাকে বলো দূর পাগলি, এগুলো নিয়ে টেনশন করো, তুমি একটা কাজ করো, তুমি চলে আসো, আমি তোমাকে কিছু টাকা পয়সা দিতেছি আর কিছু বাজারঘাট করে দিচ্ছি, তুমি এগুলো নিয়ে টুকটাক করে চলো, এগুলো শেষ হলে আবার তুমি আমাকে বলিও আমি তোমাকে দেবো। কথা কথাটা শুনে না মানে মনে করছি জানেন, মানে আমার মাথা থেকে একটা বোঝা সরে গেছে যে না কেউ আছে, কেউ কোনো একটা বন্ধু আছে যে আমাকে সাপোর্ট করবে, সাপোর্ট দিবে, একটা ভরসা দিছে আর কি। অনেক হাসি খুশি ভাবে সুন্দর করে ও যে ঠিকানা দিল আমি সেই ঠিকানা অনুযায়ী ওর কাছে চলে গেলাম। গিয়ে দেখতেছি ওখানে একটা গ্যারেজের মতো, তো এর সামনে আমি তো ওর আমি তো ওর ছবি দেখছি, ছবি দেখে মানে ছবির সাথে মানে কোনোটাই মিল নাই, তারপর হালকা করে মিল আছে দেখে আমি ওকে চিনতে পারছি, বাস্তবে কখনোই ওকে আমি দেখি নাই। তো পরবর্তীতে বললো যে তুমি আসছো? আমি বলছি হ্যাঁ আমি আসছি। তো আমাকে কি করলো, বলে তুমি একটা মিনিট দাঁড়াও আমি আসতেছি, এটা বলে আমাকে ও ওখানে পাঁচ মিনিট দাঁড়া করায় রেখে গেছে। পরবর্তী পাঁচ মিনিট পরে ও ঘুরে আসছে, ঘুরে এসে আমাকে বলতেছে তুমি চিন্তা করো না, আমি ওই আমার ফ্রেন্ডকে বলে আসছি, ও তোমাকে টাকা ও টাকা নিয়ে আসতেছে, তোমাকে টাকা দিয়ে দেবে, আর আমি বাজারঘাটের ব্যবস্থা করে দিচ্ছি, এগুলো নিয়ে সোজা বাসায় চলে যাবা, তুমি এখন ভিতরে গিয়ে বসো। তো এখানে তো গ্যারেজ, ভিতরে বসার মতো তো কোনো সিস্টেম নেই। তারপর একটা টুল ছিল, ওই টুলের উপরে নিয়ে আমাকে বসতে দিছে। তো আমি ওই টুলের উপরে সুন্দর করে বসলাম। বসার পরে ওই যে আপনার গ্যারেজের যে শাটার আছে না, আমরা বলি না দোকান বন্ধ করে যে শাটারগুলা, আস্তে করে সেই শাটারটা ফালিয়ে দিছে।
আর আমার মুখ মুখ বেঁধে ফেলছে, মুখ চোখ বেঁধে ফেলছে। পরে আবার চোখটাও আমাকে খুলে দিছে বাঁধনটা, কিন্তু মুখটা মানে এমন করে বাঁধা যাতে আমি মানে যদি চিল্লাই তো ওখান পাশে তো রাস্তা, যে চিল্লাইলে মানে কেউ শোনার মতো না, আরো তো মানে শাটার ফালানো, আরো মুখ বাঁধা, কিভাবে চিল্লাবো, চিল্লাইলে তো কোনো। এরপরে এক এক করে এরকম মনে হয় দশজন কি বারো জন লোক আসছে, ওদের যা ইচ্ছা হয়েছে তাই করছে। আমি বাধাও দিতে পারি না, কারণ আমার হাত পা মুখ সবই বাঁধা, শুধু চোখ দুটোই খোলা ছিল, আমি শুধু দেখতে পারছি কিন্তু কিছু বলতে পারি নাই। আর দু চোখ বেয়ে পানি পড়ছে যে আমি কিছু বলবো ওদেরকে, কষ্টে আর কি, কোনো কিছু বলতে পারি নাই। তো দেখা যায় কি জানেন, আমরা মেয়েরা বা মেয়ে ছেলে সবাইকে বলতেছি, যেটা তো আমার জীবনের সাথে ঘটে গেছে এই ঘটনাগুলো, কিন্তু এই ঘটনাগুলোর জন্য সম্পূর্ণ আমি দায়ী মনে করি। আমি একজনকে চিনি না, জানি না, হুট করে সে আমার বন্ধু হয়েছে। আর এ মানে আজ মানে কি বলবো, আজকাল দুনিয়াতে এমন কোন লোক আছে যে বিনা স্বার্থে যে আমাকে, যে আমার দায়িত্ব নিবে, যে আমাকে মানে টাকা পয়সা বাজার ঘাট সব কিছু করে দিবে, বিনা স্বার্থে কেউ কিছু করে আজকাল? কিন্তু এটা আমি একটা ভালো চিন্তা করি না যে আমি লোকটাকে চিনি না, জাস্ট ওর সাথে আমার সাথে ফ্রেন্ডলি পরিচয় হয়েছে, এরপরেও আমাকে টাকা দিতে চাচ্ছে, বাজার দিতে চাচ্ছে, আমার সংসারের হাল ধরতে চাচ্ছে, একটা বারও আমি একটা বারও চিন্তা করি নাই, জাস্ট আমি ওর কথাগুলো বিশ্বাস করে ফেলছি। ওই যে বললাম অনেক সুন্দর সুন্দর স্টোরিগুলো দিছে, দেখে মনে হচ্ছে যে না লোকটা অনেক মানে নরম তৈবাত বা অনেক মানে ইমানদার একটা লোক হবে আর কি, এরকম। যাই হোক না কেন, আমরা তো সবসময় এই যে দেখেন অনেক ছেলেরা আছে ফেসবুকে অনেক স্ট্যাটাস দেয়, অনেক সুন্দর সুন্দর ই করে, কিন্তু ভাই আমরা চিনি না জানি না, হুটহাট করে একজন আরেকজনকে বন্ধু করে ফেলি। যদি ও আমাকে মানে অফার দেয় তুমি অমুক জায়গায় আসো, আমরা চলে যাই, কিন্তু এগুলো করা একদম উচিত না। আজকে দেখেন, আজকে আমি ওর কথা মতো গিয়ে আমি কি করলাম, আমি নিজেই ধর্ষিতা হয়ে গেলাম, নিজে না চাইতো। ভুলটা কিন্তু আমারই ছিল, আমার যাওয়াটা কিন্তু উচিত হয় না যে আমি ওকে চিনি না, কিন্তু আমি গেছি বিদায়। তো আমরা ফেসবুক চালাই যারা, তো তাদের উদ্দেশ্যে আমি একটা বলি যে মেসেঞ্জারে অনেক রকমের অনেক নাম্বার থেকে এরকম মেসেজ আসে, বন্ধু কেমন আছো, হাই হ্যালো, এরকম করতে করতে কিন্তু আমরা পরিচিত হই। ওরা কিন্তু অপরিচিত লোক, তখন বন্ধু আসো দেখা করি, এরকম করে কিন্তু আমরা বিপদে পড়ি। তো আপু ভাইয়া তোমরা যারাই আসো না কেন, তোমাদের উদ্দেশ্যে বলতেছি যে এই কাজগুলো করার আগে আগে দশবার চিন্তা করবা, যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। অবশ্যই ভালো থাকবা। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবা। ধন্যবাদ।